আমরা অনুষ্ঠানের গোড়াতেই যেমন বলছিলাম যে কৃষির নানা রকমের ক্ষেত্র আছে, নানা রকমের কাজ আছে। যেমন মৎস্য চাষ বাংলাদেশের কৃষির একটি অবিচ্ছেদ্য অংশ, কারণ আমরা জানি যে মৎস্য চাষের ক্ষেত্রে বাংলাদেশ এই সময়ে অনেক বেশি সফলতা অর্জন করেছে। আগে আমাদের খালে বিলে নদী নালায় মাছ পাওয়া যেত, সেখান থেকে যে মাছ পাওয়া যায় তার চেয়ে অনেক বেশি পরিমাণ মাছ পাওয়া যায় আমাদের চাষের পুকুর থেকে বা বিভিন্ন জায়গা থেকে। অর্থাৎ মানুষ এখন নিজেরা যে চাষ করছেন সেখানেই কিন্তু মাছের উৎপাদনটা তুলনামূলকভাবে বেশি। আর এই মাছ চাষের সাথে কিন্তু অবিচ্ছেদ্য অংশ হচ্ছে পোনা উৎপাদন, এবং এই পোনা উৎপাদনের ক্ষেত্রে যশোর একটি সমৃদ্ধ এলাকা। আমরা জানি যে আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ বছর আগেই এই যশোরে পোনা উৎপাদন শুরু হয় এবং সেই পোনা উৎপাদন কিন্তু একটি চমৎকার ব্যবসায় হিসেবে এখানে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। আজ আমরা এসেছি যশোরের কাজীপুর গ্রামে, যেখানে একজন প্রগতিশীল উদ্যোক্তা দেশি মাছের পোনা উৎপাদন করছেন এবং সেই পোনাকে বিপণন করছেন খামারিদের কাছে। সেই বিষয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। যশোরের এই কাজীপুর গ্রামে ইসাক হ্যাচারি এবং মৎস্য খামার, এটি গড়ে ওঠে প্রকৃতপক্ষে দুই হাজার দশ সালে। ইসাক নিজে ব্যক্তিগতভাবে মাছ চাষের সাথে জড়িত হন দুই হাজার দুই সালে। তখন তিনি নিজে মাছের চাষ করতেন, পোনা উৎপাদন করতেন না। পরবর্তীতে তিনি পোনা উৎপাদনের সাথেও কিন্তু জড়িয়ে পড়েন। প্রথম দিকে বিদেশি মাগুর নিয়ে তিনি কাজ করতেন, কিন্তু বিদেশি মাগুর রাক্ষসের স্বভাবের হওয়ার কারণে সরকার থেকে চিন্তা করা হয় যে যাতে এই মাগুর চাষকে নিরুৎসাহিত করা হয়, এবং মানুষও কিন্তু আফ্রিকান মাগুর বা বিদেশি মাগুরকে চাষ থেকে বিরত থাকার চেষ্টা করে। পরবর্তীতে তিনি বিকল্প হিসেবে দেশি জাতের পাবদা, কই, শিং এবং দেশি জাতের মাগুর সহ দেশি প্রজাতির যে সমস্ত হারিয়ে যাওয়া প্রজাতিগুলো আছে সেগুলোকে নিয়ে কাজ শুরু করেন। ইসাকের একটি চমৎকার বিষয় হচ্ছে যে তিনি জ্ঞান অর্জন করেছেন কাজ করতে করতে। তিনি যে কোনো জায়গা থেকে আনুষ্ঠানিক প্রশিক্ষণ পেয়েছেন তা কিন্তু নয়, তিনি নিজে অন্যের কাজ দেখেছেন এবং নিজে কাজ করেছেন, করতে করতেই তার এই সফলতা। ইসাকের এই হ্যাচারিতে এখন প্রচুর পরিমাণে পোনা উৎপাদন হয়, তবে সব পোনাকে রেণুকে তিনি রেণু হিসেবে বিক্রি করেন না, কারণ অনেকেই এই রেণুকে নিয়ে বাঁচাতে পারে না। সেজন্য তিনি এই পোনা নিয়ে নিজের পুকুরে আগে পালন করেন, তারপর সেখান থেকে একটু বড় করে অন্যদের মাঝে বিক্রি করেন। তার নিজের হিসেব অনুযায়ী এখান থেকে প্রায় তিন হাজার কেজি পোনা তিনি বিক্রি করতে পারেন প্রতি বছরে, যার বাজার মূল্য প্রায় এক কোটি টাকা। অর্থাৎ একটি ছোট্ট জায়গাতে, একটি ছোট্ট হ্যাচারিতে একজন উদ্যোক্তা কিভাবে কোটি টাকার ব্যবসা পরিচালনা করতে পারছেন সেটা কিন্তু অনেকেই চিন্তাই করতে পারেন না।
আমরা জানি যে আমাদের দেশে দেশি প্রজাতির মাছের একটি বড় চাহিদা রয়েছে এবং যে সমস্ত বিদেশি প্রজাতির মাছগুলো আছে সেগুলোর মাছের তুলনায় দেশি প্রজাতির মাছের চাহিদা কিন্তু বেশি, বাজার মূল্যও কিন্তু তুলনামূলকভাবে বেশি। আপনি এক কেজি রুই যে দামে বিক্রি হয়, এক কেজি পাঙাশ যে দামে বিক্রি হয়, তার চেয়ে দ্বিগুণ তিনগুণ দামে কিন্তু এক কেজি পাবদা বিক্রি হয়। আর সেজন্য এই সমস্ত মাছের পোনার কিন্তু একটা বড় বাজার সম্ভাবনা রয়েছে। যশোর এলাকায় যেহেতু মৎস্য চাষ একটি গুরুত্বপূর্ণ কার্যক্রম এবং বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসে এখান থেকে পোনা নিয়ে যায় এবং এখানকার উৎপাদিত মাছ যেহেতু দেশে বিদেশে রপ্তানি হয়, সেজন্য এই জায়গাতে মাছের পোনা তৈরির ব্যবসাটি একটি লাভজনক ব্যবসা। আসুন আমরা একটু ইসহাকের কাছ থেকে শুনে নেই তার অভিজ্ঞতার গল্প। প্রিয় দর্শক, আমাদের সাথে আছে মোহাম্মদ ইসহাক হোসেন, যিনি এই হ্যাচারির মালিক। আমরা তার সাথে একটু কথা বলি। ইসহাক, আপনি কবে থেকে হ্যাচারির সাথে জড়িত?
আমি দুই হাজার দশ সালের থেকে হ্যাচারি হ্যাচারি করছি দুই হাজার দশ সালে। কিন্তু মাছের মাছের বিষয়ে দেশি প্রজাতি মাছ মানে পুকুর থেকে করা শুরু করছে তো দুই হাজার দুই সালের থেকে
তার মানে হ্যাঁ, দুই হাজার দুই সাল থেকে মাছ চাষের সাথে জড়িত আর হ্যাচারি করেছেন দুই হাজার দশে।
মাছ চাষ দশ সালে।
আপনি কি প্রথম থেকেই এই দেশি জাতের মাছ নিয়ে,
হ্যাঁ, আমি প্রথম থেকে দেশি জাতের মাছ করতাম।
দেশি জাতের মাছ করার যে মানে ক্ষেত্রে তো, কারণ এটা তো নতুন ধরনের জাত, নতুন ধরনের জাত বলতে যেটা বোঝা যায় যে এগুলোর তো একটু নতুন টেকনোলজি, নতুন কারিগরি দিক, এগুলো করা এবং অন্যান্য রুই মাছের চাষ করার মধ্যে পার্থক্যটা কি আপনার কাছে মনে হয়?
আর রুই মির্গে মাছ তো আসলে আমি করি না, আমি ওই বিষয়ে অভিজ্ঞতা একটু কম।
হুম,
তবে আমি প্রথম থেকে দেশি প্রজাতির মাছ নিয়ে নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করছি। দেশি প্রজাতি মাছগুলো আমাদের দেশের থেকে তো বিলুপ্তির পথে, এজন্য এটা নিয়েই আমি কাজ শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে দেশি প্রজাতির ক্ষেত্রেই আপনার আগ্রহটা বেশি ছিল এবং সেটা নিয়ে আপনি কাজ করছেন।
আগ্রহটা বেশি।
আপনি কোত্থেকে এই জ্ঞানটা পাইলেন যে দেশি প্রজাতির মাছ প্রজনন করানো বা ব্রিডিং করানোর ক্ষেত্রে কোনো জায়গা থেকে কি প্রশিক্ষণ পেয়েছেন বা জ্ঞান পেয়েছেন?
না, আসলে আমি হলো ন্যাচারালি দেখে দেখেই শেখা। আমি কোনো পোশাক আমাদের এখান থেকেই প্রথমত আমি এই যখন মাছটা শুরু করছি তখন সাধারণত আপনার যে বিদেশি যে মাগুর ছিল না, হাইব্রিডের যে মাগুর, ওইটা থেকে আমি ব্যবসা শুরু করছি।
কোথায় দেখেছেন? হুম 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 হুম
করার পরে যখন সরকার থেকে এটা ব্যান করে দেওয়ার চিন্তা ভাবনা বা ব্যান করা চলছিল, প্রক্রিয়া চলছিল, তখন থেকে চিন্তা করলাম ব্যবসা তো করে খেতে হবে, কী করতে কি।
তখনই আপনি আফ্রিকান মাগুর থেকে বা মাগুর থেকে বাদ দিয়ে আপনি তখন এদিকে চলে আসলেন।
হ্যাঁ, এই দেশি মাগুর, দেশি শিং, দেশি আপনার ট্যাংরা, আর কইটা দেশি দেশি অল্প হয়, ওটা খুব কম হয়। তবে আপনার ভিয়েতনামে করতাম, এখন এখন ভিয়েতনামে করি আর কি। আর
ভিয়েতনামে কিরকম পোনা উৎপাদন করেন আপনি মোট?
আমি অনেকই করি, আমার তো ছোটোখাটো ছোটোখাটো হ্যাচারি তো, সেই তুলনায় ওই পারে যে হাজার তিন হাজার কেজি বছরে।
মানে কত কেজি কত কেজি রেণু করেন বা সারা বছরে তিন হাজার তিন হাজার কেজি করেন আপনি?
আর আমি নিজেই করি তো, নিজের পুকুরে নিজেই ব্রিডিং করে ফেলি।
আচ্ছা, বিক্রি করতে কোনো অসুবিধা হয় না?
না, আল্লাহর রহমতে খদ্দের পাতি সবাই এখান থেকে এসেই নিয়ে যায়।
আচ্ছা, এখান থেকে এসে নিয়ে যায়।
হ্যাঁ
তার মানে এই দেশি প্রজাতি মাছের চাষের ক্ষেত্রে তাহলে মানুষের আগ্রহ আছে না?
আছে, প্রচুর পরিমাণে আগ্রহ আছে মানুষের
কেমন, মানে কিরকম, কতজন গ্রাহক আছে আপনার এরকম?
অনেক। আপনার বছরে আপনার তিরিশ কেজি তিন হাজার কেজি মাল অন্তত দুই হাজার মানুষ দুই হাজার মানুষ সেটা নেই।
মানে আপনি কি একটা হিসাব করতে পারেন যে তাহলে কত টাকার মাছ উৎপাদন হয়, কত টাকার পোনা উৎপাদন হয় এবং ওইখান থেকে কত টাকার মাছ উৎপাদন হয়?
আমি তো শুধু হ্যাচারি না, আমার থেকে যে মাছটা আমি পুকুরে ফেলি পুকুর থেকেই বিক্রি করি, আমি হ্যাচারি থেকে খুব কম বেশি, কারণ এই ছোটো মাছে অনেকে নিয়ে যেয়ে বাঁচাতে পারে না।
আচ্ছা, মানে একটু চারা পোনা করে বিক্রি করেন আপনি, তো সেটা কত টাকার পোনা বিক্রি হয়?
হ্যাঁ, কারণ এই তা কোটিখানিক বেচা কেনা কোটি।
কোটি টাকার মতো হয় আর কি। তো খুবই সুন্দর, আপনার কারিগরি দক্ষতা আছে, ছোটখাটো একটা জায়গা, তারপরে কোটি টাকার একটা ব্যবসা হয়, মানুষকে উপকার করতে পারছেন, একটা ভালো কাজ করতে পারছেন, তো নিজের কাছে কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, না মানে ব্যবসা হয় না, মানে বেচা কিনা হয় আর কি, অনেক খরচ আছে এখানে।
বেচা কেনা হয়? হ্যাঁ, বেচা কেনা হয়, বেচা কেনা হয়। আচ্ছা, এমনি কেমন লাগে আপনার এই যে কাজটা করতে, কেমন লাগে?
খুব ভালো লাগে, আমি তো একে এই নিয়েই আছি।
আপনার কয়জন লোক কাজ করে এখানে?
আমার টোটালে পাঁচজন লোকে কাজ করে।
টোটাল পাঁচজন লোক কাজ করে। তো ভবিষ্যতে চিন্তা কি, আপনি কি এটাকে আরো বাড়াইতে চান?
হ্যাঁ অবশ্যই, আমি অবশ্যই বাড়াবো এবং আমার ইচ্ছা আছে আমার পরে পরবর্তী জেনারেশন আমার ছেলেরা এটা ধরে নিয়ে করবে করবে।
ধরে নিয়ে যাক আর কি, তারাও করুক আর কি, এটা চান আপনি? তাহলে তো তাদেরকে ওই ক্ষেত্রে তো একটু মানে
হ্যাঁ, পড়াশুনো করে, পাশাপাশি আমাকে হেল্প করে আমাকে।
পাশাপাশি আপনি হেল্প করে। ইসহাক সাহেবের বাড়ির পেছনে যে অংশটি, সেখানে রয়েছে অনেকগুলো পুকুর এবং এই পুকুরগুলো আসলে নানা কাজে ব্যবহার করা হয়। এখানে আমরা জেনেছি তার কাছে পঁচিশটির মতো পুকুর আছে, যে পুকুরের কিছু অংশ তিনি পৈতৃক ভাবে পেয়েছেন উত্তরাধিকার সূত্রে, কিছু অংশ তিনি কিনেছেন, আবার কিছু লিজ দিয়েছেন। মোট দশ একরের মতো জায়গা তার এখানে রয়েছে। এবং এই পঁচিশটি পুকুরের মধ্যে তার যে মূল কাজটা হয় হচ্ছে ব্রুড ফিশ পালন, অর্থাৎ যে মাছগুলো ডিম উৎপাদন করবে এবং যেখান থেকে পোনা উৎপাদন করা হবে সেরকম মাছ এখানে রয়েছে। এবং সব জাতের, বিশেষ করে যে মাছের রেণু তিনি উৎপাদন করেন সে মাছগুলো এখানে রয়েছে, যেমন দেশি শিং, কই, মাগুর এবং পাবদা, কিছু ট্যাংরা, কিছু গোলসা এবং চিতল, ভেটকি এরকম মাছের ব্রুড এখানে রয়েছে এবং এই মাছগুলোর থেকেই তিনি কিন্তু মূলত ডিম সংগ্রহ করে পোনা উৎপাদন করেন। আর উনি যেহেতু বলেছেন যে এখানে যারা নাকি রেণুপোনা নিয়ে যায় তারা রেণুপোনা, দেশি রেণুপোনা বাঁচাতে পারে না, কারণ এটা আসলে খুব একটু সেন্সিটিভ কাজ, যে কারণে এই রেণুপোনাগুলোকে তিনি নিজের দায়িত্বেই চারাপোনায় রূপান্তরিত করেন। বাকি পুকুরগুলোতে তিনি আসলে চারাপোনা তৈরি করে কাজকর্ম করেন। আসুন একটু শুনি এই পুকুর সম্পর্কে এবং পুকুর ব্যবস্থাপনা সম্পর্কে তার কথা। দর্শক, একটু ইসহাক সাহেবের সাথে একটু কথা বলি তার পুকুর সম্পর্কে। আপনার এখন পুকুরের সংখ্যা কত?
পঁচিশ থেকে তিরিশটা তিরিশটা মতো।
কত একর, কত একর জায়গা আছে
আমাদের জায়গা ছোটো ছোটো তো, দেশি মাছ করা হয় তো, আপনার সব মিলে আপনার দশ একর, দশ একর পঁচিশটা পুকুর আছে।
সব মিলে? দশ একরের মতো জায়গা আছে, পঁচিশটা পুকুর আছে। তার মধ্যে ব্রুডের পুকুর কয়টা আছে?
রুটির পুকুর ছয় থেকে আটটা মতো।
ছয় থেকে আটটা। কি কি ব্রুড করেন আপনি?
আমার দেশি ট্যাংরা আছে, দেশি মাগুর আছে, দেশি শিং আছে, আপনার ভিয়েতনামের কই আছে, কিছু সাদা মাছও আছে, রুই মির্গে কাতলো।
রুই মৃগেলেরও কি পোনা করেন আপনি?
কম করি ওগুলো, কম করা হয়।
কম করেন। শুনছি চিতল করেন, ভেটকি করেন।
চিতল আছে, ভেটকি আছে।
আচ্ছা, এগুলোর পোনা
তা এগুলো তো আসলে নিজেরা ডিম করা যায় না, নদীর থেকে চারা কিনে না আমরা
ওখানে পালেন আর কি এখানে।
পালে
আচ্ছা, ঠিক আছে। তো এমনি আর চারা পুকুর কতগুলো আছে?
চারা পুকুর বাদ বাকি বিশ বাইশটা।
বিশ বিশ বাইশটা আছে। তো সব মিলে তাহলে এখন যেটা দেখা যাইতেছে যে আপনি যে ব্রুড, নিজের ব্রুডটা করেন, এই ব্রুডগুলো সংগ্রহ করেন কোত্থেকে আপনি?
আর বুরুটগুলো মূলত আমি যে মাছ দিই সেইগুলো আর আপনার ভিয়েতনামের কইটা ভিয়েত ভিয়েতনামের অল ফিশের থেকে পাইছি।
ওয়ার্ল্ড ফিশের থেকে পাইছেন। আর এমনি সরকারের কোনো জায়গার থেকে কোনো ব্রুড আপনি আনেন না?
না, আমার সরকারি কোনো বুরুট আমি পাইনি, ওই ভিয়েতনামের কইটাই পাইছিলাম। তা আজ থেকে আরও আট আট বছর আগে, আট দশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত কীরকম তাদের বয়স টয়স কত হয়েছে ব্রুডের?
না, ও বুরুটা চেঞ্জ হয়ে গেছে, কারণ একটা বুরুট আপনার সর্বোচ্চ দুই বছর ব্যবহার করা যায়।
দুই বছর ব্যবহার করা যায়। আচ্ছা, তো এমনি সব মিলে আপনার কাছে কি মনে হয় যে এই যে নিজের এত দশ একর জায়গা, এটা তো আপনার পারিবারিক জায়গা না?
না না, সম্পূর্ণ আমার পারিবারিক না, অনেক লিজও আছে, আব্বুরও আছে, আমারও কিছু কিনা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পৈতৃক সম্পত্তিও কিছু আছে, নিজেও কিছু কিনছেন, আবার কিছু মানে অন্যের কাছ থেকে লিজও নিয়েছেন।
নিজেও কিছু কিনছে, লিজও নিয়ে আছে, লিজও নিয়ে আছে।
এখন একটা জিনিস বলেন দেখি, এই যে এত টাকার ইনভেস্টমেন্ট, এতগুলো পুকুর, পোনা বিক্রি, সব কিছু মিলে টিলে এটা কি ব্যবসা হিসেবে কীরকম?
না, আল্লাহর রহমতে মোটামুটি ভালো ভালো।
ভালো না মোটামুটি?
আমার সব কিছু আপনারা মেনটেন করে বছরে মাসে ধরেন আশি থেকে এক লাখ টাকা একটা বেনিফিট, একটা বেনিফিট হ্যাঁ নেট।
আশি হাজার টাকা থেকে এক লাখ টাকা থেকে যায়, নিট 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 থাকে, ইলেকট্রিসিটি খরচ
যদি অনেক মানে সব কিছু টোটাল বাদ দিয়ে যদি আল্লাহ কোনো আগাবিকে না হয়, আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছে।
ভালো আছেন না? তো এমনি যদি নতুন কেউ এটা করতে চায় তাহলে তাকে আপনি কি পরামর্শ দিবেন? যদি মনে করেন যে একজন নতুন মাছ চাষ করতে চায় কিংবা হ্যাচারি করতে চায়, তার জন্য আপনার কি বুদ্ধি?
নতুন যে আসবে উদ্যোক্তা তাকে বলবো যে আসেই লাভ অংশ চিন্তা করে আসা না না আসতে, প্রথমে আসে আসলে মাছটা জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, তারপরে শিকার দরকার।
মানে আগে একটু শেখা দরকার, এক দুই বছর শিখে নিলে
আপনি আপনি কোটি কোটি টাকা আছে এসে নিয়ে পড়লেন, ওতে কিন্তু লাভবান হওয়া যায় না,
লাভবান হওয়া যায় না। লাভবান হওয়ার জন্য আসলে নিজে কাজ করতে হয়, শিখতে হয়, হুম,
শিখতে হয়। আর সব কিছু তো আসলে সবার পরে ডিভাইস করা না, যদি ভালো দক্ষ লোক হয় তাহলে হতে পারে।
তাহলে হয়তো হয়ে যায় আর কি। তো খুব ভালো, আপনার এই আপনার এটা দেখে তো সকলেই উৎসাহিত হবে আশা করি, এবং এই উৎসাহটা যদি নতুন নতুন উদ্যোক্তাকে তৈরি করে এবং তারা যদি আরও কিছু শিখে টিকে আসে,
অবশ্য আমি অনেক চেষ্টা করি, অনেকেরই পরামর্শ দিই, আমার কাছে অনেক ফোন আসে বা এটা কিভাবে করব, হ্যাঁ তাদেরকে আমি চেষ্টা করি সহযোগিতা করার।
তাদেরকে আপনি সহযোগিতা করেন। খুব ভালো কথা, খুব ভালো কথা। আচ্ছা, খুব ভালো ইসাক সাহেব। তো আমরা চাই আপনি আরও ভালো থাকেন এবং ভালো সফল হন এবং অন্যকে আরও সহযোগিতা করেন। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
আসলে মাছ চাষ হচ্ছে একটি সংবেদনশীল কাজ এবং যত ছোটই হোক না কেন, যত বড়ই হোক না কেন, কারিগরি দক্ষতাটা কিন্তু খুবই প্রয়োজন এবং কারিগরি দক্ষতা যদি না থাকে তাহলে এ ধরনের মাছ চাষে কিন্তু সফলতা পাওয়া যায় না। যে কারণে তিনিও মনে করেন যারা নতুন করে এই ব্যবসায় আসতে চান তারা যেন আগে থেকে প্রশিক্ষণ গ্রহণ করেন, আন্তরিকতার সাথে যাতে মাছ চাষের সাথে যুক্ত হন এবং ধীরে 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 এটাকে সম্প্রসারিত করার চেষ্টা করেন। কারণ তা না হলে মাছ চাষ কিন্তু আসলে লাভজনক করা যাবে না। মাছ চাষ হচ্ছে যেহেতু জীবন নিয়ে কারবার, অতএব সেটাকে সংবেদনশীলতার সাথে কিন্তু ব্যবস্থাপনা করতে হয়। প্রিয় দর্শক, আমরা জানি যে সফলতা অর্জন করতে গেলে তার পেছনে অনেক রকমের কাজ দরকার হয় এবং এখানে ইসহাক একটি সাধারণ মাঝারি উদ্যোক্তা, কিন্তু তিনি অনেক সফলতা অর্জন করেছেন শুধুমাত্র দক্ষতা এবং আন্তরিকতার গুণে। দীর্ঘদিন তিনি মাছের চাষ করেছেন, পরবর্তীতে তিনি মাছের পোনা উৎপাদন করেছেন এবং করতে করতে তিনি শিখেছেন। নিজের প্রজন্মকে তিনি, নিজের সন্তানদেরকে তিনি যুক্ত করেছেন এই কাজে, যাতে এই কাজ সামনের দিকে আরও বেশি অগ্রসর করা যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি প্রতিষ্ঠানকে, কর্মকাণ্ডকে ভালোবাসা না যায় তাহলে সেখান থেকে কিন্তু আপনি ভালো ফল নিয়ে আসতে পারবেন না। তিনি যেহেতু প্রতিষ্ঠানকে ভালোবাসেন, সংগঠনকে ভালোবাসেন, নিজের কর্মকাণ্ডকে ভালোবাসেন এবং সন্তান লালনের মতো করে এই মাছকে লালন করেন, সেজন্যে এই খামার, এই ব্রিডিং ফার্ম সফল হয়েছে। আমরা এই ধরনের সফলতাকেও আগামী দিনের জন্য প্রত্যাশা করি।
আসলে আমরা যে কথাটি বলছিলাম, ইসহাক নিজে আসলেই চমৎকার সফলতা অর্জন করেছেন। একজন সহজ সরল সাধারণ মানুষ নিজে উদ্যোক্তায় পরিণত হয়েছেন এবং আগামী দিনে নিজের সন্তানদেরকেও তিনি যুক্ত করতে চান এই ব্যবসায়ে। এটি কিন্তু খুবই ভালো লক্ষণ, কারণ আমরা মনে করি আমাদের দেশে বর্তমানে কর্মসংস্থানের যে সমস্ত ক্ষেত্রগুলো আছে তার মধ্যে কৃষির ক্ষেত্রে শিল্প তৈরি করা বা বিকশিত হওয়া সেটি একটি গুরুত্বপূর্ণ কাজ। আমরা আশা করব ইসহাকের মতো করেই ছোট ছোট উদ্যোগ তৈরি হবে এবং এই উদ্যোগগুলোই কিন্তু আমাদের কৃষিক্ষেত্রে একটি বড় ধরনের পরিবর্তন আনতে পারবে। প্রিয় দর্শক, ইসহাকের মতো উদ্যোক্তা হয়ে উঠুক আমাদের বাংলাদেশের তরুণ সমাজ এবং তারা নিজেরা যেমন বড় হবেন, একই সাথে তাদের পরবর্তী প্রজন্মকে এই ধরনের কাজে উদ্বুদ্ধ করবেন, এটাই আমাদের প্রত্যাশা। ব্যবসা যত ছোটই হোক বা বড়ই হোক, যদি সেই ব্যবসার ভেতরে গুণ থাকে এবং মান থাকে, তাহলে সেই ব্যবসা বিকশিত হতে বাধ্য। আমাদের দেশীয় মাছ এটি কিন্তু একটি আমাদের বড় ধরনের সম্পদ। আমরা জানি যে আমরা যখন চাষ করতে গিয়েছি, আমরা রুই কাতলের চাষ করেছি, আরও অনেক বড় বড় মাছ যেমন তেলাপিয়ার চাষ করেছি, চিংড়ির চাষ করেছি। কিন্তু আমাদের দেশের যে কই মাছ বলেন, পাবদা মাছ বলেন, গোলসা মাছ বলেন, ট্যাংরা মাছ বলেন, কিংবা অন্যান্য যে সমস্ত মাছগুলো আছে, সে মাছগুলো কিন্তু আমাদের সম্পদ। আমরা কই মাছ উৎপাদন করি, আমরা শিং মাছ উৎপাদন করি, আমরা পাবদা মাছ উৎপাদন করি। এক সময় ছিল যখন নাকি আমরা অনেক বেশি করে পাঙাশের মাছ উৎপাদন করতাম, আমরা বিদেশি মাগুর উৎপাদন করতাম, অন্যান্য মাছ উৎপাদন করতাম, এখনও সেটা করে থাকি। কিন্তু দেশি মাছের কিন্তু স্বাদটাই আলাদা। দেশি মাছ কিন্তু আমাদের সকলের কাছেই প্রিয়। আর মানসম্পন্ন সেই পোনা যদি আমরা উৎপাদন করতে পারি, গুণগত মানের পোনা যদি আমরা খামারিদেরকে দিতে পারি, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সফলতা নিশ্চিত করা সম্ভব। এই খামারটি এবং এই পোনা উৎপাদন কেন্দ্রটি কিন্তু সেই কাজটি করছে। আমরা চাইব এরকম উদ্যোক্তা তৈরি হোক যারা মানসম্মত পোনা আমাদের খামারিদেরকে দিক এবং সেখান থেকে খামারিরাও সফলতা অর্জন করুক, কারণ সকলের চেষ্টাতেই তো আমরা সমৃদ্ধতা অর্জন করতে পারবো। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।